এই দেখেন কত বড় কাঁকড়া, এরকম দেখছেন কখনো? হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো বিশাল বড় সাইজের কাঁকড়া, এত বড়। আর এইটা দেখাবো একটা রেস্টুরেন্টে জীবিত অবস্থায় আছে, তারপর আমাকে রান্না দিবে। এই যে সেই রেস্টুরেন্ট, ওয়াও, দরজা খুলে গেছে।
হ্যালো বন্ধুগণ, আজকে দেখবেন রেস্টুরেন্টে ঢুইকা বিশাল বড় সাইজের একটা কাঁকড়া খাইতেছে এই তিরিং বিরিং মাতারি। শুধু কাঁকড়া না, আরো অনেক কিছুই আছে। জীবিত কাঁকড়া কিভাবে রান্না করে খেতে হয় সেটাই এখন দেখাবে।
এইটা লাগবো না, এত বড় কাঁকড়া নিয়ে আমি, এত বড়।
শুধু কাঁকড়া খাইবেন, এক হাত সমান চিংড়ি মাছও আছে আমাদের এখানে।
বলে কি তুই সত্য কইতেছস?
জি, আমি সত্যি কইতাছি, এক হাত সমান চিংড়ি আর কাঁকড়া পানিতে ঢুকানো আছে।
মানে জীবিত? আমি দেখমু এত বড় কাঁকড়া।
তো এখন দেখবেন কাঁকড়া চিংড়ি আরো হাবি জাবি এই যে পানির মধ্যে লুকাইয়া রাখছে, লুকাইয়া রাখছে মানে এগুলো জীবিত অবস্থায় রাখা আছে। এখান থেকে যে যেটা পছন্দ করে তাকে সেটাই রান্না করে দেওয়া হয়। এই মাইয়াটা এখন এই কাঁকড়াটা পছন্দ করছে।
ওয়াও, এই যে দেখেন কত বড় কাঁকড়া, দেখছেন আমার থেকেও বড়। এর দাঁতগুলা দেখেন একবার কত বড়।
আপাতত কাঁকড়াটা রান্না হইতে হইতে এখানে শামুক, কাঁচা মাছ, কাঁচা মাংস আর এই যে চিংড়ি এগুলা চালান হবে। প্রথমেই কাঁচা মাছ, এটা স্যালমন মাছ, আর এইটারে কাঁচাই চালান করে দিব। ওই যে বইরা দিছে। স্বাদটা কেমন গো?
খুবই ভালো, চাইলে আপনারাও খাইতে পারেন,
না না, এই হাবি জাবি তোমাদের দ্বারাই সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না। এখন কি ঝিনুক, ওই যে দেখো পাতি হাঁসের মতন কেমনে করে ঝিনুক চালান করে দিতেছে।
তোমরাও খাই দেখতে পারো। নাও।
ধরো মাইলে নেউরি, এগুলো হাঁসের খাবার, আমরা খামু কি লেগে, তোরা খা। এটা কি মাংস? এই যে এখন কাঁচা মাংস চালান হবে। মূলত এই খাবারগুলা কিন্তু প্রত্যেকটাই খুব সুস্বাদু এই ঝিনুকটা বাদে, কিন্তু এরা রান্না করার বদলে কাঁচাই চালান করে দিতেছে। চিন্তা করা যায়। এই যে এখন এইটা হলো চিংড়ি, গলদা চিংড়ি, এইটাকেও কাঁচাই ভরি দিব। ওই যে দেখেন কোন রকম একটু চাটনি বাটির সাথে ভিজাইয়া ওই যে বইরা দিছে, যা ঢুকা। এরা যে কোনো কিছু খাইতে পারে, যে কোনো ভাবে খাইতে পারে, সেটা হোক কাঁচা বা পাকা, কোনো সমস্যা নাই, সব চালান করে যাব।
হুম, অসাম। এই নেন আপনার কাঁকড়া চলে আইছে।
এখন দেখবেন সেই বড় সাইজের কাঁকড়ার ওপেনিং সময়। এই যে দেখেন,
ওয়াও, কত সুন্দর কালারফুল। এই যে দেখেন কত বড় কাঁকড়া, এইটারই এখন চালান করে দিমু। দেখেন কত বড় দাঁত, এত বড় দাঁত এইটার, এইটাতে কামড় দিলে মাথা চেরা হয়ে যাইবো। আর হাতের চাইতেও দাঁত বড়।
শুধু কাঁকড়া না, এই কাঁকড়ার ভিতরে কিন্তু নুডলস রান্না করা আছে। মানে কাঁকড়ার যে খাপড়িটা, ওইটা একটা পাতিলের মতন হয়ে গেছে, ওইটার মধ্যে নুডলস রান্না করে দিছে, লুডুস লুডুস। অবশ্য এই কাঁকড়াটাও কিন্তু এতটাও খাবার খারাপ না, এটা আমারও পছন্দ। যে কোনো কাঁকড়া আমিও নিজেও খাই। আপনারা কে কে কাঁকড়া খাইতে পছন্দ করেন বা খান বা খাইছেন অবশ্যই বলে যাবেন। এই যে দেখেন কাঁকড়ার ভিতরে এই জিনিসগুলো কিন্তু খুবই সুস্বাদু। এগুলা বড় বড় সাইজের যে চিংড়িগুলো আছে সেম টেস্টের।
এই যে এইটা অনেক স্বাদের এইটা।
হ্যাঁ বুঝছি, তুমি বইরা দাও, বেশি করে খাও। হ্যাঁ ঢুকাই দাও। এই যে বলি দিছে, আহ কত সুন্দর গো। দেখছেন কাঁকড়ার দাঁত কত বড়, এই দাঁত দিয়ে যদি কারো গলার মধ্যে একটা কেসকি মেরে ধরে তাহলে ওর গলা চেরা বেড়া হয়ে যাইব। এতগুলা খাবার খাইলো, তার মধ্যে শুধু কাঁকড়াটাকে রান্না করার অবস্থায় খাইতেছে, আর যা খাইলো সবই তো কাঁচাই চালান করে দিল।
এখন এইটারে ভাঙমু, দাঁড়ান দেখাই।
ওয়াও, দেখেন একবার ভিতরে কত বড় কাঁকড়া, এটার ভিতরে নুডলস রান্না করা আছে।
ওই যে দেখেন কাঁকড়ার ভিতরে নুডলস ঢুকাইয়া দিছে। এই যে এখন চালান করতেছে, দেখছেন কেমনে করে চালান করতেছে। কাঁকড়াও খাইলো, নুডলসও খাইলো, কাঁকড়া উইথ নুডলস। এই ধরনের আজব বিখ্যাত কুখ্যাত খাবার খাদ্য শুধুমাত্র একমাত্র চায়নাতেই দেখা যায়, আর কোথাও দেখা যাবে না, আর আমার এই চ্যানেলে দেখা যাবে। এই যে দেখছেন পুরাটা ড্যাগের মতো, কাঁকড়ার খাপড়াটাই পুরো একটা ড্যাগের মতো। তাইলে কাঁকড়াটা কত বড় ছিল চিন্তা করা যায়। আর এই কাঁকড়ার সাথে যদি জীবিত অবস্থায় আপনি যুদ্ধ করতে যান তাহলে আপনার তো হালুয়া টাইট করে দিবে। এই ভিডিওর খাবার দাবার সম্পর্কে আপনার মতামত কমেন্টে বলে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।